আজকে মেনুতে হলো মাছের তেল দিয়ে বিনস কড়াই দিয়ে তরকারি। মাছের তেলটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ কলি দিয়ে নুন দিয়ে ছড়িয়ে ভালো করে ভেজে নেব। দেখো অনেকটা তেল ছেড়েছে, এইটা দিয়েই আমার সবজিগুলোও ভাজা হয়ে যাবে। পেঁয়াজ কলি ও মাছের তেলটাকে ভেজে তুলে নিয়েছি, আর সেই তেলে ওলকপি, বিনস কড়া ও পালং শাকের গোড়া দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। একটু নুন ছড়িয়ে ভালো করে ভাজা করে নেব তেলের সাথে। ভালো করে ভেজে ভেজে নিয়ে একটু চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ভালো করে নেড়ে চেড়ে প্রয়োজন মতন জল দিয়ে চাপা দিয়ে কমপ্লিট হয়ে গেল আমাদের তরকারিটা। মাছের তেল দিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার মাছের ঝালটার জন্য পেঁয়াজ ও টমেটো ভালো করে ভেজে নিব। মাছটাকে ভেজে তুলে রেখেছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো গুঁড়ো গেলে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে প্রয়োজন মতন জল দেবো। জল দিয়ে মাছ কটা বিছিয়ে দেবো। দিয়ে ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দেবো। এইভাবে মাছের ঝালও করে খেয়ে দেখবে। আর এটা কী মাছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এই ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর তোমাদের বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, তোমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, বন্ধুও বাড়বে। এইভাবে আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। তো এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদের। কেমন হয়েছে আজকে রেসিপি অবশ্যই জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।